তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা হলো Tapeshop এর সাথে Phantom wallet connect, ঠিক আছে? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের গ্রুপ, এই যে আমাদের চ্যানেল, এই চ্যানেলের ভিতরে কিন্তু আমরা সব রকম আপডেট দিয়ে থাকি। আর এটার ভিতরে ওই যে উপরেরটা আমাদের গ্রুপ, ঠিক আছে? এর ভিতরে আমাদের সকল আপডেট দেওয়া থাকি। তো আপনারা সকলে এই গ্রুপের ভিতরে জয়েন থাকবেন। আর এই গ্রুপে সবগুলো আপনারা উপরে পিন পোস্টে রাখবেন। এটার ভিতরে আমরা পিন পোস্টে রাখার জন্য আপনারা কি করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন, উপরে যে পিনে একটা ক্লিক করবেন। পিনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের গ্রুপটা সবার উপরে থাকবে, মেসেজ হওয়ার সাথে সাথে এটি সবার উপরে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন সবার উপরে কিন্তু আমাদের চ্যানেলটা চলে গেছে। তো আপনারা কি করবেন, ওই যে দেখেন আমাদের চ্যানেলটা উপরে। তো আপনারা কি করবেন, এই আমাদের চ্যানেলের ভিতরে ঢুকবেন। ঢোকার পর কিন্তু অনেকে অনেক ধরনের, দেখেন অনেকে এখানে যে এক্স রকেটের কিন্তু আমি অফার দিয়েছি, ঠিক আছে? এক্স রকেটের অফার দিয়েছি এই যে এখানে। তো এক্স রকেটের অফার দিতে গেলে আপনাদেরকে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকা লাগবে। অ্যাক্টিভ থাকলে আর কি সবসময় কিছু টাকা করে আর কি আপনারা কিছু সেন্ট বা ডলার কিছু পাবেন। আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন। পরে এইগুলো আমি আর কি আপনাদের কাছ থেকে কিনে নিব। এই যে এক্স রকেটের এরকম লিঙ্ক দেবো, সাথে সাথে আপনারা জয়েন হবেন। সাথে সাথে জয়েন না হলে কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে? ওইটা কিছুক্ষণের জন্য আসে। আর এই যে আমাদের চ্যানেলের ভিতরে জয়েন থাকবেন। এই চ্যানেলের ভিতরে সবসময় কিন্তু আমরা সব রকম আপডেট দিয়ে থাকি। তো আপনারা কি করবেন, এই যে দেখেন আমাদের চ্যানেলের কিন্তু এই যে এক্স রকেট সম্পর্কে একটা আপডেট ভিডিও দিছি। যারা যারা এটার ভিতরে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে, সবসময় অ্যাক্টিভ থাকবে, তারা কিন্তু সবসময় ভালো একটা ইনকাম করতে পারবেন। এই যে একটা টোনের অফার শেয়ার করছিলাম, এই যে দেখেন এটা কিন্তু বেশিক্ষণ থাকে নাই। তারপরে উপরে আরো অনেক আছে, এই যে দেখেন আরো সব ধরনের আপডেট কিন্তু আমরা এই গ্রুপের ভিতরে দিই। তো আপনারা কি করবেন, এই যে প্রথমে এই যে এখানে আপনারা এই যে দেখেন আমি কিন্তু অনেক কিন্তু পেমেন্ট পাইছি। এই যে দেখেন আপনারা দেখেন কি লাগাত পেমেন্ট আমি পাইছি, সবসময় অ্যাক্টিভ থাকার কারণে আমি কি লাগাত পেমেন্ট পাইছি, পুরাই কূপ দিয়ে দিছি কিন্তু। আর আপনাদের সাথে বেশি বক বক করি না, বক বক না করে যে প্রথমে আপনি কি করবেন, এই যে Tapeshop ওয়ালেট এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পর নিচে দেখেন টাস্ক অপশন হয়, এটার ভিতরে একটা ক্লিক করবেন। টাস্কে একটা ক্লিক করার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, ভালো করে দেখেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার উপরে দেখতে পারবেন আপনারা কানেক্ট সোলানা ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। উপরে সবার উপরে কানেক্ট সোলানা ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। এটার ভিতরে যারা এখনো জয়েন হন নাই, এটার কিন্তু লিঙ্ক কিন্তু আমরা অফার লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব, ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। এই যে তারপরে স্টার্ট মিশন, এখানে একটা ক্লিক করবেন।
স্টার্ট মিশনে ক্লিক করার পর তারপরে আপনারা কী করবেন, গো এর ভিতরে একটা ক্লিক করবেন, গো, ঠিক আছে, গো এর ভিতরে একটা ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর কিছুক্ষণ আর কি লোড নেবে, কাউকে না ঢোকালে নেটের খারাপের হওয়ার জন্য কাউকে না ঢোকায়, তো 2-3 বার ক্লিক করবেন। 2-3 বার ক্লিক করার পর তারপর কিন্তু আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন ওয়েবসাইটে নিয়ে গেছে। ওয়েবসাইটে যাওয়ার পর তারপর আপনাদের এই যে উপরে দেখেন এখানে কিন্তু আমার কানেক্ট করা আছে, তো এটা আমি ডিসকানেক্ট করে দিলাম, এটা আমি ডিসকানেক্ট করে নেই, এটা আমি ডিসকানেক্ট করে নিই। এই যে দেখেন আমি ডিসকানেক্ট করলাম। তারপর আমরা কি করবেন, আপনাদের সামনে এরকম আসবে, তো কানেক্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো কানেক্টে একটা ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পর আপনাদের সেই ওয়ালেটটা এবার কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। কানেক্ট হবে না তো ওয়ালেটটা ওপেন হবে। ওয়ালেটটা ওপেন হওয়ার পর তারপর আপনারা কানেক্টে ক্লিক করবেন। আপনাদের একটা পিনকোডটা ছিল, ওই পিনকোডটা দিয়ে তারপর আপনারা কী করবেন, কানেক্টে একটা ক্লিক করবেন। এর নিচে কানেক্টে ক্লিক করার পর আবার ওখান থেকে বের করে দিবে। তারপর আপনারা কী করবেন, সাইনিং মেসেজ এখানে একটা ক্লিক করবেন, সবার উপরে দেখেন এখানে একটা ক্লিক করবেন। সাইনিং মেসেজ একটা ক্লিক করার সাথে সাথে আবার আপনাদেরকে সেই ওয়ালেটে ঢোকাবে। তারপর আপনার পাসওয়ার্ডটা দিবেন, তারপরে এগ্রি করে দিবেন, ঠিক আছে, অ্যাপ্রুভ করে দিবেন। হ্যাঁ, সবাই অ্যাপ্রুভ করে দিবেন। তো অ্যাপ্রুভ করার দেওয়ার সাথে সাথে তারপর আপনাদের কিন্তু সেই পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো দেখেন উপরে যে হলুদ, যে এখানে দেখেন কানেক্ট, এখানে কিন্তু ওকে, ঠিক আছে। উপরে দেখেন হলুদ আমার ওয়ালেটের লিঙ্কটা চলে আসছে, সেটা সবাই কানেক্ট করে নেবেন। আর এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাবেন। তো সেটা এই মিশনটা কমপ্লিট করার জন্য কিন্তু আপনার 1 লাখ পয়েন্ট পাবেন। তো এই পয়েন্টটা পাওয়ার জন্য আপনি কী করবেন, চেকে একটা ক্লিক করবেন, চেকে একটা ক্লিক করবেন। চেক ক্লিক করার পর দেখেন এখানে ডান দেখেছে, ঠিক আছে। ফিনিশ মিশনে পরে একটা ক্লিক করবেন, ফিনিশ মিশনে একটা ক্লিক করবেন। তো ওখানে ডান হয়ে যাওয়ার পর তারপর আপনার ফিনিশ মিশনে একটা ক্লিক করবেন। ওখানে দেখেন একটা ডান হয়েছে। তো ডান যখন না হবে তখন তো আপনি ক্লিক করতে থাকবেন। দেখেন এখানে কিন্তু ডান হয়ে গেছে। আর সবাই আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন, ঠিক আছে। তো এখানে তারপর ফিনিশে একটা ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর কিন্তু দেখেন আপনি কিন্তু 1 লাখ পয়েন্ট পেয়ে গেছেন। তো এটা আবার ক্লাইম করে নেবেন। ক্লাইম করে নিলাম, দেখেন কিন্তু এটা কিন্তু আমার ওয়ালেটে যুক্ত হয়ে গেছে এই পয়েন্টটা। এভাবেই কিন্তু সলন ওয়ালেটটা কানেক্ট করাবেন, ঠিক আছে। আর আপনার যারা যারা আমাদের চ্যানেলের সাথে জয়েন হন নাই তো জয়েন হয়ে যাবেন। আর এক্স রকেটের অফারগুলো কিন্তু আমি দিয়ে থাকি, ঠিক আছে। সেই এক্স রকেটের অফারগুলো পাওয়ার জন্য চ্যানেলের ভিতরে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। আর অফার দেওয়ার সাথে সাথে জয়েন করতে হবে, সেই অফারগুলো কিন্তু বেশি একটা সময় থাকে না, ঠিক আছে। তো ধন্যবাদ।